নমস্কার বন্ধুরা পিয়ালি লাইফস্টাইল উইথ ভিলেজ সকলকে স্বাগত জানাচ্ছি প্রতিদিনের মতো আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি আর আজকে ভিটামিন সি যুক্ত কাঁচা টমেটো দিয়ে তোমাদের দুর্দান্ত একটা রেসিপি শেয়ার করব। আজকে কিন্তু কোনো বাটা মশলা দেবো না কোনো বাটা মশলা ছাড়া শুধুমাত্র সোমবারে যে এত সুন্দর রান্না করা যায় তোমরা কিন্তু না দেখলে বিশ্বাস করবে না চলো আমি এই টমাটোটা কিভাবে রান্না করলাম দেখে নেওয়া যাক এখানে আমি আটটা টমাটো নিয়েছি কাঁচা টমাটো আর একটা আলু নিয়েছি দেখো প্রথমে আমি একটা পাত্র নিলাম এর মধ্যে আমি জল নিয়ে নিলাম এবার এর মধ্যে আমি টমেটোগুলো দিয়ে দিলাম আমি টমাটোগুলো এখন ধুয়ে নিচ্ছি আর কাটার পর কিন্তু আমি আর ধুবো না এবার টমেটোর পিছনটা কেটে আমি ফেলে দিলাম আর একটা টমেটো আমি পাতলা পাতলা করে আট পিস করে নিলাম দেখো এইভাবে কিন্তু লম্বা লম্বা করে টমেটোগুলো কেটে নেবে এইভাবে আমি সব টমেটোগুলো কেটে তোমাদের আবার দেখাচ্ছি আজকে শুধু সম্বাদ দিয়ে আমি এই রান্নাটা করব কোনো কিন্তু বাটা মশলা দেব না আর খুব সহজে এই রান্নাটাই করা যায় এটি গরম ভাত বা রুটি দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে এখানে আমি সব টমেটোগুলো কেটে নিয়েছি এবার আলু নিয়েছি আলুটাও কিন্তু একইভাবে আমি টমেটোর মতো কেটে নেব লম্বা লম্বা করে নাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না এবার আলুগুলো সাথে সাথে আমি জলের মধ্যে দিয়ে দেবো আর এমনি রাখলে কিন্তু আলুটা কালো হয়ে যেত তখন দেখতে ভালো লাগতো না উনানের মধ্যে কড়াইটা বসিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে প্রথমে সর্ষের তেল দিয়ে করল এই রান্নাটি তোমরা সর্ষের তেল বা সাদা তেল যে কোনো তেল দিয়েই রান্না করতে পারো খেতে কিন্তু খুব ভালো লাগে তেলটা প্রথমে গরম করে নিয়েছি এবার এর মধ্যে আলুগুলো দিয়ে দিলাম দুই মিনিট আলুটা নেড়েচেড়ে নিয়েছি এবার এর মধ্যে সামান্য লবণ দিলাম লবণ দিয়ে আলুটা নাথা নাতে আলুটা কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে এইভাবে আমি আরও দুই মিনিট আলুটা ভেজে নিচ্ছি এবার এর মধ্যে হলুদ দিলাম তোমরা ভাবছো হলুদটা কেন আমি পরে দিলাম আগে দিলে কিন্তু আলুটা শক্ত হয়ে যেত আর উপর দিয়ে ভাজা হয়ে যেত ভেতর দিয়ে কাঁচা থাকত এর জন্য আমি হলুদটা পরে দিয়েছি এবার হলুদটা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি এবার আলুটা আমি লাল করে ভেজে নেবো আলুটা এখানে লাল করে ভেজে নিয়েছে এবার একটা পাত্রের মধ্যে আমি আলুগুলো তুলে নিলাম কড়াইতে এখন কিন্তু অনেকটাই তেল রয়েছে আমি এখানে আর তেল দেবো না এই জায়গার মধ্যে আমি একটা তেজপাতা হাফ করে নিয়েছি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর চামচ সরষে সম্বার দিলাম সম্বারটা আমি দুই সেকেন্ড ভেজে নেব দুই সেকেন্ড ভেজে নিয়েছি এবার এখান যে কাঁচা টমেটোগুলো কেটে রেখেছিলাম একা একা সব টমেটোগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এর মধ্যে আমি হাফ চামচ লবণ দিলাম অবশ্যই লবণটা স্বাদ অনুযায়ী দেবেন এবার লবণটা চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি আর মিডিয়াম আগুনে দুই মিনিট এইভাবেই রান্না করে নেব বন্ধুরা এই কাঁচা টমেটোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে আর এই টমেটো কিন্তু আমাদের শরীরের পক্ষে অনেক উপকারী অনেকে অনেক রকমভাবে রান্না করে আজকে আমি যেইভাবে রান্না করলাম এইভাবে রান্না করে দেখতে পান খেতে কিন্তু দুর্দান্ত এবার আমি ঢাকনি দিয়ে পাঁচ মিনিট ঢেকে রাখবো এই সময় না আগুনটা মিডিয়াম দেবো পাঁচ মিনিট পর আমি আবার ফিরে আসছি পাঁচ মিনিট পর চলে এসেছি বন্ধুরা এখানে দেখো টমেটোটা কিন্তু হাফের বেশি সেদ্ধ হয়ে গিয়েছে আমারও আমি নেড়ে চেড়ে নিচ্ছি আর মিডিয়াম আগুনে করাতে টমেটোটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে এবার এর মধ্যে আমি হাফ চামচ হলুদ দিয়ে দিলাম হলুদটা নেড়ে চেড়ে মিশিয়ে নেবো আর এইভাবেই নাপতে থাকবো নাহলে কিন্তু নিচে দিয়ে লেগে যাবে দেখো বন্ধুরা এখানে হলুদটা তেড়ে মিশিয়ে নিয়েছি এবার চারটে কাঁচা পাকা লঙ্কা দিলাম আমার মনে হয় একটু ঝাল টক টক হলে খেতে কিন্তু ভালোই লাগবে আর একটা পাকা টমাটো দিলাম এবার সব কিছু চেড়ে মিশিয়ে নিচ্ছি বন্ধুরা এটার ঝাল টক মিষ্টি তিনটেই কিন্তু সমানভাবে ব্যালেন্স করবে আর এটা কিন্তু খেতে অসাধারণ লাগে বেশি ভালো লাগে আমার রুটি দিয়ে খেতে তোমরা একবার এইভাবে করে রুটি দিয়ে খেতে পারো খেতে কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা পাকা টমেটোটা দেখো নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছে আর একদম নরম হয়ে গিয়েছে কাঁচা টমেটোর সাথে কিন্তু মিশে গিয়েছে এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম সব কিছুর সাথে নেড়েচেড়ে আলুটাও ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি আর মিডিয়াম আগুনে আরও দুই মিনিট এইভাবেই রান্না করে নিচ্ছি এখানে সব সবজিগুলো নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি এবার আমি উষ্ণ গরম জল দিয়ে দিলাম অবশ্য কিন্তু তোমরা গরম জল দিও ঠান্ডা জল দিলে কিন্তু আলুটা শক্ত থাকবে তার সাথে কাঁচা টমাটোটা শক্ত হয়ে যাবে তখন খেতে ভালো লাগবে না আর উষ্ণ গরম জল দিলে আলু ও টমাটোটা তাড়াতাড়ি সেদ্ধ হবে আর ঝোলটাও কিন্তু ফুটে উঠবে এবার সব কিছু নেড়ে চেড়ে আমি মিশিয়ে নেব আরও দুই মিনিট এটা ফুটিয়ে নি একবার চেক করে নেবে যদি লবণ লাগে তাহলে এখন কিন্তু আরেকটু লবণ দিয়ে দেবে এখানে আমি আর লবণ দেবো না এখানে দেখো ঝোলটা ফুটে উঠেছে এবার আমি একটু ঢাকা দিয়ে রাখলাম দুই মিনিট আমি ঢাকা দিয়ে রাখলাম এর মধ্যে কিন্তু সব কিছু সেদ্ধ হয়ে যাবে আমি দুই মিনিট পর ঢাকনিটা তুলে নিয়েছি আর এখানে দেখো টমাটো ও আলুটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গিয়েছে এবার এর মধ্যে আমি একটু চিনি দিয়ে দিলাম কিন্তু অবশ্যই একটু মিষ্টি দিও মিষ্টি না দিলে খেতে কিন্তু ভালো লাগবে না টমেটোটা একটু টক টক আর মিষ্টি মিষ্টি খেতে কিন্তু খুব ভালো টক টক মিষ্টি মিষ্টি একটু ঝাল ঝাল খেতে কিন্তু এটা খুব সুন্দর হয় এবার চিনিটা নেড়ে জেরে মিশিয়ে নিচ্ছি তিন মিনিট রেখে দিচ্ছি ইচ্ছে করলে তোমরা এখনও কিন্তু নামিয়ে নিতে পারো একটুখানি ঝোল ঝোল আছে আমি কিন্তু ঝোল ঝোল রাখবো না একটু গেবি গেবি রাখবো তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে এটা তোমরা করে গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগে অনেকে অনেক রকমভাবে টমেটো রান্না করে খেয়েছো আজকে আমি যেভাবে করলাম সেইভাবে যদি তোমরাও করো তাহলে অবশ্যই খেয়ে কিরকম লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না আর নতুন কোনো বন্ধু থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছিয়ে যায় মানে এই রেসিপিটা তোমাদের কীরকম লাগলো একটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও তোমাদের এই একটা কমেন্টের জন্য কিন্তু আমরা অনেক উৎসাহ পাই আরও নতুন নতুন রান্না তোমাদের সাথে শেয়ার করার জন্য দু মিনিট পরে আমি নামিয়ে নিয়েছি আর দেখো এটা যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু ততটাই ভালো লেগেছে আমার এই রেসিপিটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানি